আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের দারুণ দুটি ডাইনিংটেবিল দেখাবো। দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ডিজাইনের ডাইনিংটেবিল আজ আপনাদেরকে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। সুন্দর একটা হচ্ছে ছয় চেয়ার ডাইনিংটেবিল, এটা হচ্ছে আমরা খুব খোদাই করে পিতল বসানো হয়েছে, খুব দারুণ করে করা। এবং আরেকটি দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলি সূর্যমুখী ডিজাইনের ডাইনিংটেবিল। জায়গার স্বল্পতার কারণে কিন্তু আপনাদেরকে সব ডাইনিংটেবিল একসাথে দেখানো সম্ভব হচ্ছে না। আমরা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে সব লেটেস্ট ডিজাইনের ডাইনিং টেবিলগুলো আমরা তৈরি করে আসতেছি। আমাদের সামনের সপ্তাহে আরো অনেকগুলো নতুন নতুন ডিজাইনের ডাইনিংটেবিল আসতেছে। সেক্ষেত্রে আপনি আমাদের Facebook page, YouTube channel, Instagram channel, TikTok চ্যানেলের পাশে থাকবেন। এতে নিত্য নতুন ফার্নিচারগুলো আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য। তো এই দুটো ডাইনিংটেবিল আমরা নতুন করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমরা বলি আমরা আপনাকে সূর্যমুখী ডিজাইনের ডাইনিংটেবিল, পিতলের আদলে সুন্দর করে ডিজাইনগুলো করা। যারা কারুকাজ পছন্দ করে না তারা পিতলের ডিজাইনের এই ডিজাইনের ফার্নিচারগুলো নিতে পারেন। আপনারা খেয়াল করেন যে খুব সুন্দর করে এক একটা স্টিক চেয়ার পায়ার মধ্যে একদম নিচ থেকে পুরোটা পিতল বসানো হয়েছে, সলিড খোদাই করে কার আপনার এই পিতলগুলো বসানো, মেশিন দিয়ে বসানো, এগুলো কখনো উঠবে না। আর আমরা বাজারে সর্বোচ্চ মানের লেকার পলিশ দিচ্ছি, ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ পছন্দ তালিকায় শীর্ষে থাকবে এই ফার্নিচারগুলো। সবাই আলহামদুলিল্লাহ ফার্নিচারগুলো অর্ডার দিচ্ছে, চাইলে আপনিও অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিয়ে আসতেছি। আমাদেরকে বেশিরভাগ প্রবাসী বড় ভাইরা আমাদেরকে বিশ্বাসের উপর অর্ডার দিচ্ছে। আমরা চেষ্টা করি প্রোডাক্ট বাড়িতে বুঝে দিচ্ছি, তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট চেক করে তারপর রিসিভ করতে পারবেন। আপনার সর্বোচ্চ পছন্দ হলে আপনি রিসিভ করে নিতে পারেন। আপনি দেখেন যে এখানে আমরা চার কোনা চারটে স্টোন দেওয়া হয়েছে, তার উপরে টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই সুন্দর ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, যেটা টেবিলের সাইজ হয় সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, তার উপর টেন মিলিমিটার গ্লাস সহকার এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এটির মধ্যে আপনারা খেয়াল করেন যে আমরা সলিড পাঁচ ইঞ্চি কাঠ এবং টিকনেসে এক ইঞ্চি কাঠের উপর খোদাই করে পিতল বসানো হয়েছে। এখানে একটি রাউন্ড ডিজাইন দিয়ে এখানে একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, স্ট্যান্ডের মধ্যে কিন্তু আমরা পিতল বসানো হয়েছে। আর যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে দিয়ে ডাবল ভাঁজ দিয়ে ভিক্টোরিয়া শেপের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠ ওয়াটারপ্রুফ লেকার পলিশে দিয়ে তৈরি করা এই ডাইনিং টেবিলটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পাচ্ছেন। এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিলের পায়াটা আরেকটু সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে করা হয়েছে, চেয়ারের সাথে ম্যাচিং করে দিয়ে তৈরি করা। চেয়ারের টপটা হচ্ছে সলিড এক ইঞ্চি কাঠের মধ্যে করা এবং চেয়ারের পিস পায়ে দেখেন একদম সলিড কাঠের মধ্যে পিতল বসানো হয়েছে, সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এবং এটার মধ্যে চেয়ারের সে মাঝখানে যে সূর্যমুখী ডিজাইন, এটার মধ্যে আমরা টেবিলের মধ্যে সুন্দর করে সূর্যমুখী ডিজাইন করা হয়েছে রাউন্ডের মধ্যে, চার কোনা চারটে স্টোন, তার উপর টেন মিলিমিটার গ্লাস। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। শোরুমে এসে দেখে শুনে আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল রয়েছে। যেমন ধরেন এখানে একটি ডাইনিং টেবিল রয়েছে চেয়ার, তো এখানে আরেকটি টপ ডাইনিংটেবিল রয়েছে। অনেক স- অসংখ্য ফার্নিচার পাবেন। শোরুম ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করলে আমরা পনেরো থেকে বিশ দিনের ভিতরে বাসা হোম ডেলিভারি দিচ্ছি। বাড়িতে প্রোডাক্ট বুঝে তারপর পেমেন্ট করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।